কি রে ijarul, এখানে মন খারাপ করে বসে আছিস কেন? ঘরে উঠা বাদ দিয়ে।
মন খারাপ করে বসে আছি এমনি, তোমার গাড়ি উঠবো না, তোমার ভাত খাবো না।
কেন রে বাবা, বিয়ে করবি নাকি?
হ্যাঁ, তুমি যে কি বলো কাকা, এখন আমার বিয়ে বয়স হয়েছে?
বিয়ের বয়স হয়নি তা আমার ঘরে খাবি না, আবার আমার ঘরে থাকবি না কেন রে?
তোমাকে কবে থেকে গাড়ি কিনে দেওয়ার কথা বলছি, তুমি কিনে দিচ্ছ না বলে আমি বলছি তোমার ভাত খাবো না।
ও এই ব্যাপার, গাড়ি কেনার জন্য ভাত খাবি না?
হ্যাঁ, এতক্ষণ পরে বুঝলে।
দেখছিস তো, অল্প কটা চাষবাস করে সংসার চালাই, আবার গাড়ির টাকা কোথায় পাবো?
তুমি কি গিফটে আমি জানি না, আমার নতুন গাড়ি কিনে দিতে হবে না, আমি একটা পুরোনো গাড়ি দেখেছি, আমার চলো কিনে দিবা।
পুরোনো গাড়ি দেখেছিস মানে? কত টাকা দাম?
ওই 10,000 টাকা নিয়ে চলো, যা দাম হবে দেখা যাবে।
10,000? তুই এখানে বস, আমি ঘর থেকে টাকাটা নিয়ে আসছি, তোদের জ্বালাতন আর বাঁচা যাবে না। ঠিক আছে চল। এই গাড়িটা?
হ্যাঁ, এই গাড়িটা।
ঠিক আছে, গাড়ির মালিককে ডাক।
ahammod ভাই, ও ahammod ভাই,
এক কে রে?
দেখো আমি সকালে গাড়ি দেখে গেলাম।
ও ঠিক আছে চলো। ঠিক আছে বসেন, আমি গাড়ির কভারটা খুলি। পুরোনো গাড়ির আবার কভার। ভাই দেখেন গাড়ির কন্ডিশন সব ভালো আছে কি? গাড়িটা সব ঠিকই আছে, কিন্তু হেডলাইটটা ভাঙা। বলেন ভাই, গাড়ি কেমন দেখছেন? ভাই গাড়িটা সব ঠিকই আছে, শুধু আয়নাটা ভাঙা। গাড়িটা সব ঠিকই আছে, শুধু ব্যাক লাইটটা ভাঙা। নতুন গাড়ি কি বলছেন ভাই? গাড়ি নতুনই, কিন্তু এই লাইটটা ভাঙা। ঠিক আছে ভাই, তাহলে দাম বলেন। ভাই 10,000 দেবেন। 10,000?
কাকা তুমি দাম করতে পারবে না, আমি দাম করছি। দাদা আপনার গাড়িটার কন্ডিশন 5,000 টাকা বাদ দেন, 5,000 আমি দিতে পারবো না।
5,000 টাকা বাদ দিলে এমনিতেও 5,000 থাকছে, ভাঙাচোরা গাড়ি। যাও নিয়ে যাও।
কাকা গাড়ি নেওয়া হয়ে গেছে, চলে আসো।
এ কি, আপনারা গাড়িতে হাত দিচ্ছেন মানে? পয়সাটা দিন। কিসের পয়সা দাদা? কিসের পয়সা মানে? গাড়ি নিচ্ছ যে। কি বলছেন আপনি? ও তো আপনার সাথে কথা বলেই নিল। 5000 টাকা বাদ দেন, আর 5000 টাকা ও তো দিতে পারবে না। এ, কি বলছো তোমরা? হ্যাঁ নাই, হ্যাঁ।